আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার এক ভাই চলে আসছে বাংলা থেকে, কিভাবে আসছে, আমার লোকেশন কিভাবে পাইছে এবং কিভাবে ব্যাটারিটি নিচ্ছে আমরা সংক্ষিপ্ত আকারে ভাইয়ের কাছ থেকে জেনে নিব। তবে তার আগে আমরা জেনে নিব যে অটো গাড়িগুলোর জন্য আমাদের সবচেয়ে বর্তমান সেফটি কী এবং নিরাপত্তা কী। চোর গাড়ি চুরি করতেছে, বারবার গাড়ি চুরি করতেছে, তাদের জন্য চুরি করা এখন থেকে অসম্ভব। অটো গাড়িও চুরি করা অসম্ভব, নাম্বার এক। নাম্বার দুই, এক ব্যাটারিতে চলবে এখন থেকে অটো গাড়ি। এই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি আপনাদেরকে। শুধু ইজি বাইক চালক ভাইদেরকে বলবো, যারা রেন্ট করে এবং কষ্ট করে দিনের পর দিন কষ্ট করে ব্যাটারি কিনতেছেন, লিড অ্যাসিড ব্যাটারি কিনতেছেন, সে ভাইদের উদ্দেশ্য বলবো এক সেট লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন, একটি নজর জিপিএস ট্র্যাকার ক্রয় করুন। যে কোনো প্রান্ত থেকে আপনি আমার এখান থেকে নয়, সরাসরি নজর কোম্পানি থেকে আপনি নিতে পারেন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা এই ট্র্যাকারগুলো পৌঁছে দিতে থাকি আপনাদের এরিয়া ভিত্তিতে। এই ট্র্যাকারগুলোর মাধ্যমে আপনার গাড়িটা নিরাপত্তা থাকবে। কখনোই চোরে যদি নিয়ে যায়, যদি মাটির তলেও গাড়িটা রাখে, আপনি ওইখান থেকে খুঁজে বের করে দেওয়ার জন্য আমাদের অপারেশন টিম অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। তো কথা না বাড়িয়ে চলে যাবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছিলেন বড় ভাই?
ভাঙ্গা থেকে আসছি।
বাংলা থেকে। কিভাবে আসছেন আপনি?
আইসে ভাই ভিডিও দেখে, অনেকদিন ধরে ভিডিও দেখি।
ভিডিও দেখছেন?
জি
আচ্ছা, ভিডিও দেখে কি যেভাবে ভিডিওতে যা দেখছেন আইসে কি ফিজিক্যালি এটাই পাচ্ছেন না 19-20 আছে
জি, ভিডিও তো যা দেখছি আইসো তাই পাইছি আপনার এখানে।
তাই পাইছেন কথাই কাজে আচ্ছা, এখানে যে একটি ট্র্যাকার, এটা কি আপনি কি চাইছিলেন না আপনাকে সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হয়েছে?
জি, মিল আছে। এটা ভাই ফ্রিতেই সম্পন্ন করে দিছে।
সকল বাইরে আছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ট্র্যাকারগুলো আমরা হচ্ছে যারা আসে সকল ভাইদেরকে বলি, একবার নয় বারবার বলি যে আপনারা যারা গাড়ি ক্রয় করবেন একটি ট্র্যাকার সহকারে গাড়ি ক্রয় করুন। কেন ট্র্যাকার ক্রয় করবেন? করার কারণ হচ্ছে এই গাড়িটা নিরাপত্তা দেবে।
জি
আপনি কি ট্র্যাকারটা কি আপনাকে ইনস্টল করে দেওয়া হয়েছিল?
জি, ইনস্টল করা দিয়েছে।
আপনার ফোনে করে দেওয়া হয়েছে?
জি
আপনি কি দেখতে পারতেছেন যে কিভাবে গাড়িটা চলতেছে কিংবা গাড়ি রান হলে কি আপনি বুঝতে পারবেন?
জি, অবশ্যই বোঝা যাবে।
আপনি কি সব কিছু বুঝিয়ে দেওয়া আছে কিভাবে লাগাইতে হয়?
জি, সম্পূর্ণ করে বুঝিয়ে দিয়েছে। ওই চাবির সাথে লাইনের সাথে কালেকশন দিলে জিপিএস 11 লাইন পাবে।
জিপিএস এর ট্র্যাকার লাইন পাবে।
জি পাবে।
আচ্ছা যাক, সকল ভাইদেরকে বলবো। আচ্ছা, এই ব্যাটারিটা যে আপনার এই যে এখানে একটি বারকোড আছে, বারকোডের মাধ্যমে আপনার মোবাইল থেকে কন্ট্রোল করা যায়, দেখা যায়।
জি, দেখা যাবে, দেখা যাবে। জি, দেখা যাবে স্যার।
আচ্ছা, এটা কি আপনি দেখছেন ফিজিক্যালি?
হ্যাঁ, আমি দেখছি 20 পিস।
কয় পিস সেল আছে দেখছেন? 20 পিস সেল কি মোবাইলের মাধ্যমে দেখতে পারছেন?
জি জি, মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছি।
কত এম্পিয়ার আছে এই ব্যাটারিটা দেখতে পারছেন?
150 এম্পিয়ার আছে।
150 এম্পিয়ার।
এম্পিয়ার। জি
কত পার্সেন্ট চার্জ আছে এটা কি মোবাইলে দেখতে পারছেন আপনি মিটারের মাধ্যমে?
জি, দেখতে পাচ্ছি।
মিটারের মাধ্যমে দেখা যায়, আপনার মোবাইলের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, মোবাইলের মাধ্যমেও দেখা যায়, মিটারের মাধ্যমেও দেখা যায়।
জি
এখানে একটা সিক্রেট বিষয় আছে, যেটা হচ্ছে ব্যাটারিটাকে আমাদের ডিজিটাল বিআরএমএস দ্বারা স্টপ করা যায়। এই বিষয়টা আপনাকে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব, ব্যাটারি কিভাবে বন্ধ করা যায়, তাই তো ইনশাল্লাহ।
জি, এই সুযোগ সুবিধা দেখে আমি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আগ্রহ আছে।
এটার জন্য আগ্রহ আছেন ইনশাল্লাহ? এটার জন্য অনেক ভাইদেরই তো গাড়িটা রাস্তায় রেখেছে, প্রস্তাব করতে চায়, গাড়িটা চুরে নিয়ে যাচ্ছে, অনেক হইতেছে না এক্ষেত্রে সেফটি।
জি, এটাই তো নিরাপত্তা, সেফটির জন্যই তো আসা।
তো তাদের জন্য আমরা নিয়ে আসছি ব্যাটারিকে অন অফ সিস্টেম।
জি,
তো সেক্ষেত্রে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম এবং ভাই কোথা থেকে আসছে আবারও ভাইয়ের কাছ থেকে জেনে। ভাইয়ের নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ মনির মিয়া।
মোহাম্মদ মনির ভাই।
জি, মুন্নু মাতুব্বের,
আচ্ছা, বাবার নাম? আচ্ছা, গ্রামের বাড়ি?
ভাঙ্গা থানা, আলগি ইউনিয়ন।
আলগি ইউনিয়ন।
জি,
তো আলগি ইউনিয়ন থেকে আপনি কখন ফরিদপুর কোনো ভাই ব্যাটারি নিয়েছিল এরকম কোনো ভিডিও দেখছেন আপনি?
ফরিদপুর থেকে অনেকে নিছে, কিন্তু আপনাদের ভিডিও আমি অনেকদিন ধরে দেখতেছি, বছর দুই ধরে, যে আপনার কাছ থেকে সরাসরি সার্ভিস পাওয়া যাবে দেখে আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সরাসরি বাংলাদেশের 64 জেলায়, একটি জেলা নয়, শুধু আমাদের নারায়ণগঞ্জ শহর নয়, 64 জেলা থেকে আমরা সরাসরি সার্ভিস দিয়ে থাকি। আপনি আসবেন, আপনি দেখবেন, আপনি পছন্দ করবেন, ব্যাটারি নিয়ে যাবেন, সার্ভিস দেওয়ার দায়িত্ব আমার। আমি নিজে সার্ভিস দেবো। আমি নিজে এখন থেকে আর কোনো কোম্পানির সাপোর্ট নিয়ে সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা প্রিপারেশন এখন থেকে আর নেই। এখন বর্তমানে আমাদের আস্তে আস্তে দিন যাচ্ছে, ডেভেলপ হতে যাচ্ছি এবং আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি নিয়ে কাজ করতে শুরু করছে। তো ইতিমধ্যে আমাদের এই কেনিয়ার ব্যাটারিটা অরিজিনাল পলের, আপনি তো আরও বিভিন্ন ব্যাটারি দেখছেন ভাই, তো এই ব্যাটারিটা পছন্দ হওয়ার কারণ
জি দেখছি, এটা অরিজিনাল খোদাই করে লেখা আছে, এই জন্য আমি নিচ্ছি যে এটা কিং here.
Original খোদাই করে পলের লেখা আছে।
জি, পলের লেখা আছে, এই জন্য আমি এটা কিং here নিচ্ছি। আবার দ্বিতীয়ত এটা আপনার এখানে এই লাগানো আছে যে ক্লিপ সিস্টেম লাগানো আছে, অন্য অন্য ব্যাটারিতে থাকে না, এই কারণে আমি অন্য অন্য জাতের নিয়ে নিই।
কেনিয়ার নিছেন ক্লিপ সিস্টেম, এটা কি অরিজিনাল? অন্য অন্য থাকে না। এটা কি অরিজিনাল 100%?
জি, এটা অরিজিনাল 100% দেওয়া আছে।
অন্য কোনো জায়গায় গেছিলেন ব্যাটারি কেনার জন্য? দেখছেন এখানে নাই
গেছিলাম সেখানে এগুলো দেয় নাই, এগুলো নাই, এই কারণে নিয়ে নিই আমি।
ব্যাটারি। তো ভিডিওতে তো অনেকেরই দেখেন, শুধু আমার ভিডিও দেখছেন না আর অন্য অন্য ভিডিও দেখছেন?
আপনাদের ভিডিওটা আমি বেশি দেখি আর কি, ফলো করছি বেশি।
অন্য অন্য ভিডিও দেখছেন না?
অন্য অন্য ভিডিও দেখছি, কুষ্টিয়ার ভিডিও দেখছি, কিন্তু নবাবপুরের ভিডিও দেখছি, অন্য অন্য ভিডিও দেখছি, কিন্তু আপনাদেরটা আমার চয়েস হয়েছে যে এটা অরিজিনাল, এখানে করা আছে, প্রিন্ট আপ করা, এই কারণে আমি এটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার চেয়ে বেস্ট চার্জারটা দেখি কেমন লাগলো ইনশাল্লাহ।
চার্জারটা আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে।
অরিজিনাল পলের আছে তো কেনিয়ার
জি, অরিজিনাল ফলের কিনিয়ার লেখা আছে।
লেখা আছে ভাই সব জায়গায়, 20 এম্পিয়ার চার্জার,
জি জি, 20 এম্পিয়ারের চার্জার। এই জায়গাটা আপনার দেখা গেছে মানুষ যদি বিশ্বাস করে একটা জিনিস ভালো নয়, ভালো হলে আবার আসবে, এটি আশা করি ইনশাল্লাহ আবার আসবো ভালো হলে।
ফার্স্ট চার্জ আবার ইনশাল্লাহ। যাক, তো ভাইয়ের মুখ থেকে শুনলেন, ভাইয়ের কথাগুলো শুনলেন, তো অবশ্যই আরও একটু ধৈর্য সহকারে দেখেন। প্রতিটি ব্যাটারির আমরা প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো, তারপর অবশ্যই আবার একটু ভাইয়ের সাথে কথা বলে আমাদের আজকের এই ভিডিওটি শেষ করব। তো আমাদের কাছে রয়েছে ইবি লিথিয়াম ব্যাটারি, যা নাকি অনেক ভাইয়েরাই চাচ্ছেন ইবি ব্যাটারি। আচ্ছা, ইবি ব্যাটারিটা ব্যবহার করার কারণ এবং ইবি ব্যাটারিটার সাথে থাকবে একটি কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার, যে কন্ট্রোলারটির মাধ্যমে আপনার ব্যাটারিকে কন্ট্রোল করবে। নাম্বার 1। নাম্বার 2, ইবি এ ব্যাটারিটা 148 ভোল্ট 135 এম্পিয়ার আছে, রয়েছে ডয়াডো ডয়াডো 150 এম্পিয়ার চয়েস এই ব্যাটারিটা রয়েছে। সালেদা 150 এম্পিয়ার এই ব্যাটারিটা রয়েছে সালেদা। এখানে রয়েছে এজেফ, এখানে রয়েছে মিশু গাড়ির জন্য। তো প্রাথমিক অবস্থায় সবগুলো ব্যাটারি আজকে প্রাইস সম্পর্কে ধারণা দিব। এই ব্যাটারিটা হচ্ছে ইউএল কোম্পানি 180 এম্পিয়ার 51 ভোল্ট 80 এম্পিয়ার, এর মাইলেজ থাকবে 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত। এর প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 75,000 টাকা। এখানে রয়েছে এজেফ যে ব্যাটারিটা 48 ভোল্ট 150 এম্পিয়ার, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের মাত্র 95,000 টাকা, বর্তমান নিচ্ছি শুধুমাত্র 90,000 টাকায়। তারপর যে ব্যাটারিটা রয়েছে সালেদা কোম্পানির সবচেয়ে ভাইরাল আকর্ষণীয় একটি ব্যাটারি, যে ব্যাটারিটা 64 ভোল্ট 75 কেজি ওজন, এর সাইকেল থাকবে 10,752 সাইকেলের এই ব্যাটারিটা। যে ব্যাটারিটা অন অফ করার পলিসি রয়েছে, সর্বপ্রথমেই এই সালেদা নিয়ে আসছিল অন অফ পলিসি। তো এখন থেকে সকল ব্যাটারিগুলোতে আমরা on off battery policy system করে নিয়ে যাচ্ছি। এখন বর্তমান এই সালেদা ব্যাটারিটা নিচ্ছে আমরা রেগুলার প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা। বর্তমান যদি কোনো ভাই আজকের এই ভিডিও দেখে আসেন তাহলে প্রাইস দিচ্ছে মাত্র 1,50,000 টাকা। ডয়াডো অরিজিনাল চায়না চিনার উপায় হচ্ছে এখানে খোদাই করে লিখিত থাকবে অরিজিনাল চায়না ডয়াডো। অরিজিনাল চায়না ডয়াডোর মাইলেজ থাকবে 150 থেকে 170, আমরা ফিজিক্যালি পেয়েছি, তবে আপনাকে বলবো 130 থেকে 150 কিলোমিটার মাইলেজ পাবেন এই ডয়াডো ব্যাটারিটা। এই ব্যাটারিটা হবে 64 ভোল্ট 150 এম্পিয়ার 9600 সাইকেলের এই ব্যাটারি। এই ব্যাটারিটার আমাদের প্রাইস নিচ্ছি বর্তমান রেগুলার প্রাইস 1,45,000 টাকা, বর্তমান নিচ্ছি মাত্র 1,35,000 টাকা। তারপরে যদি কোনো ভাই দূর দূর এলাকা থেকে আসেন তাহলে অবশ্যই সম্মান করব। এখানে রয়েছে 48 ভোল্ট ইবি 135 এম্পিয়ার এই ব্যাটারিটা 48 ভোল্ট। এই ব্যাটারিটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1,20,000 টাকা, বর্তমান নিচ্ছি মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা নিতে পারবেন 135 এম্পিয়ার, যার মাইলেজ থাকবে 150 থেকে 170 কিলোমিটার, যার ওয়্যার থাকবে অত্যাধুনিক যে ওয়্যারগুলো, দুটি ওয়্যার থাকবে, যে ওয়্যারের মাধ্যমে আপনি আউটপুট এবং ইনপুট, যদি কখনো স্কেচের মাধ্যমে এখান থেকে পুড়ে যায় আপনি আবারও নতুন করে লাগাতে পারতেছেন। এখানে হচ্ছে ইনপুট আউটপুট দুটি পোর্ট থাকবে। এই ব্যাটারির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,15,000 টাকায়। তারপর যে ব্যাটারিটা নিউ এনার্জি বর্তমান আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল, সবচেয়ে ভাইরাল এই আকর্ষণীয় ব্যাটারিটা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র যে কোনো প্রান্তে বাংলাদেশের 64 জেলায় 64 ভোল্ট 150 এম্পিয়ার 76 কেজি ওজনের এই ব্যাটারিটা নিউ এনার্জি। নিউ এনার্জি অনেক জায়গায় নাম শুনে থাকেন, এখানে আপনি আসলে দেখবেন অত্যাধুনিক একটি পলের চার্জার থাকবে, যে চার্জারগুলো অরিজিনাল আপডেট পলের থাকবে।
আর এটা 75 76, এটা কিছু
এই পলের অত্যাধুনিক চার্জার দিয়ে প্রাইস দিচ্ছে 1,35,000 টাকা, সাথে একটি মিটার সম্পূর্ণ ফ্রি, একটি চার্জিং কেবল এবং চার্জার সম্পূর্ণ ফ্রি।
এম্পিয়ার দেখেন।
আপনার চার্জারটি 1 টাকা দিয়ে কিনতে হবে না। এখানে রয়েছে আপনার যে ব্যাটারিটা আমাদের মিশুকের জন্য রয়েছে আপনার লিথিয়াম আয়ন কং। লিথিয়াম আয়ন কং এই ব্যাটারিটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা মিশুক গাড়ির জন্য। তারপর যে কিনিয়ার ব্যাটারিটা অরিজিনাল পলের, ভাই কত টাকা দিয়ে নিল, কিভাবে নিচ্ছে সম্পূর্ণরূপে জানিয়ে দিব এবং সাথে কি পাচ্ছে। এর সাথে পাচ্ছে একটি চার্জার। এই চার্জারটি কি ভাই কিনে নিতে হয়েছে আপনার কোনো টাকা দিয়ে?
না ভাই, এটা হলো ব্যাটারির সাথেই দিছেন, এটাও ব্যাটারির সাথে দিছেন, এটাও ব্যাটারির সাথে পেয়েছি আমি।
এক্সট্রা একটি কেবল, একটা মিটার, সম্পূর্ণ আলহামদুলিল্লাহ তো
জি, ব্যাটারির সাথে পেয়েছি। চার্জার, মিটার, কেবল এগুলো ব্যাটারির সাথে পেয়েছি।
সাথেই পাইছেন।
জি
তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর রহমতে আমরা একটি চার্জার, একটি চার্জিং কেবল, একটি মিটার, একটি জিপিএস ট্র্যাকার একটা ব্যাটারির সঙ্গে দিচ্ছি।
জি
এ হচ্ছে আপনার লাইফকে পরিবর্তন করার জন্য ছোট্ট একটি সংসার। এই সংসার দিয়ে আপনি যদি গুছিয়ে আল্লাহর রহমতে, আল্লাহ যদি আপনার পাশে সহায় থাকে, তো ইনশাল্লাহ আপনি এটা দিয়ে 5 থেকে 7 বছর নিশ্চয়তার জন্য কিন্তু এটা নিচ্ছেন, তাই না ভাই?
ইনশাল্লাহ। জি ভাই,
সকল ভাইদের একটা আশা থাকে।
এটা তো আমার ভবিষ্যৎ।
আজকে এই ভিডিওটা কতদিন যাবত দেখতেছেন ভাই?
আপনার ভিডিওটা আমি 2 বছরের উপরে দেখতেছি, 1-2 বছর।
আজকে 2 বছর ধরে একটা লিথিয়াম ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন আর ভাবতেছেন আর দেখতেছেন।
জি জি দেখতেছি খালি। জি, অনেক জায়গায় ভিডিও দেখি যে আপনাদের কাছে আসি, আপনি একটা জিনিস দিবেন যাতে ভালো হয়, চলায় যাতে আরো পাঁচজনকে বলতে পারি যে ভাই প্রোডাক্ট দিচ্ছে এটা ভালো, কিং here ভালো।
আজকে ইনশাল্লাহ মনের আশা পূর্ণ হয়েছে, ভালো। আচ্ছা, আল্লাহর রহমতে এখন আজকের পর কি সন্তুষ্ট ইনশাল্লাহ?
জি, বিশ্বাসের বারে আমার নিছেন ইনশাল্লাহ, আমি মনের আশা পূর্ণ হয়েছে, জিনিস ভালো হয়েছে।
মনের আশা পূরণ হয়েছে? আল্লাহ তুমি মানুষকে, আল্লাহর বান্দাকে আল্লাহ তুমি মনের আশা পূর্ণ করে দিছো। তো যারা অটো চালায়, ইজি বাইক চালায়, সকল ভাইদেরই মনের আশা পূর্ণ করে দিও। শুধু আমার এই ব্যাটারি না,
আমি ভাই পানির ব্যাটারি গাড়ি চলায় মনে করেন 7 মাসে ব্যাটারি মার খেয়ে গেছে গাড়ি, মনে করেন আমার ঋণ শোধ হয় নাই।
ঋণ শোধ নেই।
এই ব্যাটারিটা নিলাম যে কারণে যাতে এটাতে আমি 5 বছর ভালোভাবে সার্ভিস পেলে আমি ঋণগুলো দিয়ে আমি ভালো থাকতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকতে পারেন।
জি
আমরা যেটুকু জানি, আমাদের কাছে তো অনেক ভাইয়েরা আসে, শুধু ব্যাটারি কেনার জন্য নয়, অনেকেই ভাইয়েরা আসে দেখার জন্য, দেখে যায়, আবার 15 দিন 1 মাস পর আবার আসে।
জি জি।
তখন তাকে কোশ্চেন করা হয়, ভাই টাকাটা কিভাবে আনছেন,
এই যে আমার কিস্তি উঠে আনছি টাকাটা, আমি কিস্তি উঠে আনছি আর মার কাছ থেকে আওলাদ করে আনছি 8,000 টাকা, আর বোনের কাছ থেকে আনছি আওলাদ করে 8,000।
মায়ের টাকা নিছেন।
জি,
আল্লাহ তুমি যদি রহমত করো, আল্লাহ তুমি যদি মানুষকে রহমত করো এবং সহায় থাকো সবসময়।
ঋণ করে আনছি টাকাগুলো আমি।
আল্লাহ তুমি তো জানো এই পৃথিবীর বান্দাগুলো অনেক কষ্ট করে, দিনের পর দিন কষ্ট করে একটি ব্যাটারি চালিয়ে আমরা দেখি কিছু ক্ষেত্রে যায় কিছু কিছু ছোট ছোট মাসুম মাসুম বাচ্চারা আইসা বলে, এই বেটা যাবি রে, অটোর ড্রাইভারদেরকে বলে। তখন নিজের মনে হয় যে ভাই তারে যদি গাড়ি না চালাইতেন মনে হতো যে কানের নিচে একটা থাপ্পড় মারেন।
জি, অনেক জায়গায় কথা,
কিন্তু কিছু ক্ষেত্রে যায় দেখা যায় তখন মনকে বুঝিয়ে নেন যে ভাই আমি তো গাড়ি চালাচ্ছি, আমি অটোর ড্রাইভার, আমি তা চিন্তা করে কিছু বলতে পারি না।
হ্যাঁ সে বলতে পারেন না আমার ড্রাইভারের কোনো দাম দেয় না, কেউ কেউ দাম দেয় না ড্রাইভারের, না
এমন হয় না ভাই? আছে ভাই, কোনো মূল্য আছে এই জগতে? ইজি বাইক ড্রাইভারদের, অটো গাড়ির ড্রাইভারদের কোনো মূল্য নাই এখন।
কেউ দাম দেয় না, মূল্য দেয় না,
তো মূল্যহীন হতে হলে আপনার পকেটে টাকা থাকতে হবে। আজকে আপনার পকেটে টাকা আছে, আপনাকে এই পৃথিবীতে মূল্য দেওয়ার মতো অনেক লোক আছে।
অনেক লোক আছে।
যাদের পকেটে টাকা আছে তাদেরকে মূল্য দেওয়ার অনেক লোক আছে। ও ভাই টাকা উপার্জন করুন, টাকা ইনকাম করুন, আপনার ফ্যামিলিকে, আপনার সমাজকে আপনি একবার টাকা ইনকাম করে দেখিয়ে দেন যে আপনার মাথার নিচে উপরও ছায়া আছে। আমার এখান থেকে নয়, আমার এখানে যে আসবেন, রংপুর, দিনাজপুর, কক্সবাজার, এত দূর থেকে যে আমার এখানে আসবেন তা নয়, আমার এখানে আসতে হবে না। আজকের ভিডিওটি ব্যাটারি বিক্রয় করার জন্য নয়, আজকের এই ভিডিওটি যারা ব্যাটারি নিয়ে বারবার বক্তব্য হইতেছেন তাদের জন্য। কষ্টের টাকা না ভাই,
ভাই অনেক কষ্টের টাকা। আমি যে বললাম আমার যে আগের ঋণটা আমি শোধ করতে পারিনি পানির ব্যাটারি দিয়ে, সেই গাড়িটা আমার 1,02,70,000 টাকা নিয়েছে, সেন্ডি গাড়ি, ফোল্ডিং সিটের গাড়িটা।
পানির ব্যাটারিতে স্যান্ডেল গাড়ি। আচ্ছা,
তা আমার গ্যারান্টি 6 মাস দিচ্ছে, 5 মাস 6 মাসের সময় ব্যাটারি মার খেয়ে গেছে।
7 মাস শেষ হয়ে
ঠিক আছে, আপনি এটা গ্যারান্টি দিচ্ছেন 2 বছর, ওয়ারেন্টি 3 বছর দিচ্ছেন, টোটাল 5 বছর সার্ভিস।
আমরা কতদিন দিচ্ছি এটাকে? 2 বছর টোটাল। একটা মানুষ যদি আল্লাহর রহমতে 5টা বছর যদি সে যদি ইনকাম করতে পারে এটা দিয়ে, ভাই আপনার পিছনে কিস্তিগুলো থাকবে,
তাহলে আল্লাহ রাখবে না তার আর কিছু, 5 বছর চালাইতে পারলে কিছুই থাকবে না। আমি আর ভবিষ্যৎ খাড়া করতে পারবো 5 বছর চালাইতে পারলে।
ছেলে সন্তান নিয়ে একটু সুখে থাকতে পারবেন না,
হ্যাঁ, দুইটা ছেলে আছে, আল্লাহ বাঁচায় রাখলে ভালো থাকবে ওরাও।
ওরা ভালো পাবে না।
জি,
এখন 6 মাস ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন, 7 মাসে শুয়ে যাচ্ছে, 8 মাসের মাথায় আবার কিস্তি, আবার কিস্তি, আবার 8 মাসে আবার আরেক কিস্তি।
ওই 7-8 মাসে নষ্ট হয়ে যায় ব্যাটারি, আবার কিস্তি। জি, মানে
এভাবে কিন্তু আপনার কিস্তিটা শুধু বাড়তেছে।
শান্তি আর থাকে না ড্রাইভার, অশান্তি লাগে তখন, শুধু অশান্তি।
একটা মানুষের এভাবে অশান্তি সৃষ্টি হয় না।
আবার 4600 টাকা বিল দিই আমি কারেন্টের বিল, এই মাসে আমার 4600 টাকা বিল আসছে, এই কারণে আমি ব্যাটারি নামাই বিক্রি করে ফেলেছি।
যখন বিদ্যুৎ বিল আসছে, ব্যাটারি নামায় বিক্রি করে দিচ্ছেন। এখানে ভাই একটা ফ্যামিলিতে, একটা সংসারে তার ওয়াইফ, সন্তান এবং সে সন্তান এক একজনের 2টি 3টি করে সন্তান আছে।
46,000 টাকা বিল, 4600 টাকা
এই 2টি 3টি সন্তানের জন্য মুখের দিকে তাকিয়ে সকালে ভোরবেলা 5টা বাজে ইজি বাইক নিয়ে বের হয়ে যান। কেন যান? 10টা টাকা ইনকাম বেশি করার উদ্দেশ্যে।
বেশি করার জন্য। জি,
ভোরবেলা একটু ঘুম পারলে কিন্তু শরীরটা আরাম পায়, সে আরামের চিন্তা করেন না।
ওই পানির ব্যাটারিতে তো আমরা তা পারি না, মনে করেন 12 ঘন্টা লাগে চার্জ দিতে, ভোরবেলা বাইরেতে পারি না।
কষ্টে 12 ঘন্টা চার্জ দিতে, ভোরবেলা বাড়াতে
আর এটা 4 ঘন্টায় 5 ঘন্টা চার্জ হয়ে গেলে আমরা ভোরে বাইরে যাবো 2 ঘন্টা আগে, তাতে আমাদের টাকা ইনকাম বেশি করতে পারবো, ইনকামটা বেশি হবে।
ইনকাম বেশি হবে।
আবার দেখা গেছে এটার সুবিধা, আমি লাঞ্চ টাইমে 1 ঘন্টা আইলাম, চার্জ দিলাম, ওখানে আমার যদি মনে করেন 20% 40% চার্জ হয়ে যায়, আবার আমি মাইলেজ বেশি পেলাম।
আল্লাহ আবার রাত্রেবেলা একটু মাইলেজ বেশি পাইলেন
সব মানে পানির ব্যাটারি চেয়ে আমি এটা টাকা বেশি কামাইতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে শুধু আপনি নয়, সকল বাইরে কামাইতে পারবেন।
জি,
ইজি বাইক যারা চালায়, একটা ব্যাটারি যদি স্বপ্ন দেখে যে আমি কিনবো, সে বাইরে কামাই করতে পারবে না।
সবাই পারবে ইনশাল্লাহ।
তো যে কোনো প্রান্ত থেকে ব্যাটারি কিনেন, যে কোনো দোকানদারের কাছ থেকে কিনেন, একটা কথাই আপনাকে বলবো, এই ব্যাটারি নিয়ে কিন্তু ভুক্তভোগী আছে অনেক, বাইরে আছেন, প্রতারণা হইতেছেন। লিথিয়াম ব্যাটারি কার জন্য? যাদের পিছনে শুধু রেনগ্রস্ত, যাদের পিছনে শুধু কিস্তি, তাদের জন্য এই ব্যাটারি নয়। আপনার লিথিয়াম ব্যাটারি কিনো ভুক্তভোগী অনেকে হইতেছে। কিভাবে? যে জায়গায় ভাই সার্ভিস পাচ্ছে না, ফোন ব্যাটারি নিচ্ছে, নেওয়ার পর ফোন দিতেছে, ভাই ব্যাটারি দেখতেছি দিতেছি বলে ঘুরাইতেছে।
জি, সার্ভিস পাইতেছে না, টাকা ঘুরাইতেছে, দেয় না। জি,
এক সপ্তাহ কাজ করলেন, করার পর ভাই ব্যাটারিতে সমস্যা হয়ে গেল হঠাৎ করে। আজকে যদি আপনাকে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু করতে করতে যদি 5 থেকে 7 দিন সময় নিয়ে যায়, 7 দিন আপনি কই বসে থাকবেন? ঘরের ভিতর বসে থাকলে ফ্যামিলির সাথে ঝগড়া,
ঝগড়া হবে, অশান্তি হবে, হ্যাঁ,
বাচ্চাদের সাথে ব্যবহার আচরণ সঠিক থাকে না, কারণ পকেটে টাকা নাই।
শরীর থাকে না, একদিন ইনকাম না করলে বছর টাকা থাকে না।
আর যখন টাকা পকেটে থাকে ইনকাম করতে পারেন, তখন কিন্তু এইগুলো ভালো থাকে না মনের মধ্যে।
ভালো লাগে। হ্যাঁ
পকেটে টাকা আছে ছেলের জন্য আজকে কিছু নিয়ে গেছেন, ছেলেও খুশি আপনিও খুশি।
হ্যাঁ।
তো আমি সেই ভাইদেরকেই বলবো যারা ব্যাটারি কিনবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি চলে আসতে পারেন। এবং যদি কোনো ভাই চান বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র 5000 টাকা অ্যাডভান্স মানি করবেন, আমি আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি ভাইকে এখানে শেষ করব। তো ভাই ভালো থাকুন, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, আপনি ভালো চলুন এবং সাথে সাথে কোনো সমস্যা হলে সাথে সাথে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে ভাই, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।